Hello everyone, back to my channel. আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব বিয়াল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজ। তো বিয়াল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজ আজকের আমি একদম নতুন পদ্ধতিতে দেখাবো, যেখানে আমাদের কোনো রকম খাপের মাপ বাড়াতে হবে না, একদম সরাসরি আমরা কিন্তু কাপড়ের মধ্যে কাটিং করে নিতে পারবো। তো আজকের আমি খুব সহজভাবে দেখাবো। এই ভিডিওটি আপনারা দেখলে আপনারাও কিন্তু ব্রা কাট ব্লাউজ খুব সহজভাবে শিখে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন, এখানে সবার প্রথমে আমাদের ব্যাক পার্টটা কাটিং করে নিতে হবে, তারপরে আমরা ফ্রন্ট পার্ট কাটিং করব। তো এখানে সবার প্রথমে আমাদের ঝুলের সঙ্গে এক ইঞ্চি প্লাস করে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে তেরো ইঞ্চি ফিটিংস থাকবে, তার সাথে এক ইঞ্চি নিয়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডার আমাদের ধরুন এখানে ডিপ গলার ক্ষেত্রে আমাদের শোল্ডারের মাপ কিন্তু অবশ্যই করে ভেঙে নিতে হবে। তো এখানে আমাদের ডিপ গলার ক্ষেত্রে দশ এগারো বারো ইঞ্চি যখন আমাদের গলার ডিপটা থাকবে পেছনের জন্য, তখন কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি নিতে হবে। তো এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে আমাদের নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ শোল্ডারের মাপ যা নেব তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমাদের এখানে আরমোলের লাইনের মাপটা নিয়ে নেব। তো এ তারপর থেকেই আমাদের নিতে হবে ছাতির মাপ। তো এখানে আমি বত্রিশ সাইজের জন্য দেখাচ্ছি। তো বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় চার আষ্টে বত্রিশ। তো আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। আরও এখান থেকে আমরা এক্সট্রা মার্জিন নিয়ে নেব দেড় ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু দুই ইঞ্চিও নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো এখানে দুটো পয়েন্টকে নেওয়ার পর দেখুন এখানে আমাদের স্ট্রেট একটা লাইন টেনে দেবো, যাতে লাইনটা সমান হয়ে যায়। তো এরপর নিতে হবে এখান থেকে আমাদের মোহরার যে লাইনের মাপটা নিয়েছি, এই লাইনের আমাদের মিডিল অংশ বের করে নিতে হবে। তো এর মিডিল অংশটা কোথায় আসছে দেখতে হবে। তো দেখুন ঠিক মিডিলের অংশটা এখানে আসছে, আর ভেতর দিক থেকে আমাদের পেছনের জন্য দিয়ে নিয়ে নেবো এই কোণ থেকে দেড় ইঞ্চিতে একটা শেপ। তো এই যে দেড় ইঞ্চিতে দেওয়ার পর দেখুন ঠিক এইভাবে করে আমাদের রাউন্ড করে নিয়ে এসে কিন্তু এখানে মিলিয়ে দেবো। তো এখানে আমাদের এইভাবে করেই কিন্তু সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। এবার নিতে হবে আমাদের গলার চওড়া। গলার চওড়া আমরা কত রাখবো? দুই ইঞ্চি রাখবো। যখন আমরা ডিপ গলা কোনো কিছু কাটিং করব অবশ্যই আমরা দুই ইঞ্চি রাখবো, তাহলে কী হবে আমাদের কাঁধ থেকে ব্লাউজটা বা নেমে আসার কোনো রকম সমস্যা থাকবে না। তো এখান থেকে নিয়ে নিতে হবে আমাদের পেছনের গলা যেহেতু ডিপ হচ্ছে, তো এখানে আমার দশ ইঞ্চি গলা হবে, তার সাথে আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো যা যা মাপ থাকবে তার সাথে অবশ্যই করে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে কাটিং করবেন, কারণ আমাদের হাফ ইঞ্চি এখানে সেলাই চলে যাবে পুট লাইনে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে আড়াই ইঞ্চি। তো আমাদের এই সাইডে বেশি নিয়ে নিলাম, তো পৌনে তিন ইঞ্চি আমি নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের এই দুটো পয়েন্টকে মিলিয়ে দিতে হবে, এই তিন ইঞ্চি আর ওপরে দুই ইঞ্চি, ঠিক এইভাবে একটা স্ট্রেট লাইন টেনে দিলাম। এখানে আপনারা চাইলে ডিজাইন গলাও করতে পারেন। তো এখানে আমি একটা গোল গলা শেপ দিয়ে দিলাম। তো দেখুন এখানে গোল গলার শেপ দিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এখানে কোমরের লাইনের মাপ নিতে হবে। তো কোমর লাইনের মাপ আমার কত আছে এখানে বত্রিশ সাইজের জন্য এখানে আছে ছাব্বিশ কোমর আছে, কারোর আঠাশ কোমর থাকে, যার যা মাপ থাকবে সেটাই নিয়ে নেবেন। তো এখানে ছাব্বিশ আছে, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি আমাদের পেছনে যেহেতু একটা টেকিন হয় তার জন্য নিতে হবে, আরও এখান থেকে দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন। তো এখানে দেখুন আমাদের ছাতির লাইন আর কোমরের লাইনটাকে ঠিক সমানভাবে আমি মিলিয়ে দিচ্ছি। তো এক্সট্রা মার্জিনের সাথে এক্সট্রা মার্জিন, ফিটিংস মাপের সাথে ফিটিংস মাপ, সমস্তটাই কিন্তু আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে যে আমাদের ফিটিংস মাপটা নিয়েছি, যে আমাদের যে টেকিনের মাপটা নিয়েছিলাম, ঠিক এখান থেকে আমাদের ফিতেটা বসিয়ে আমাদের ঠিক এই পর্যন্ত আমাদের কতটা আসছে দেখতে হবে। তো আমাদের এই ফিটিংস লাইন পর্যন্ত আসছে পৌনে আট ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি এক সুত। তো এইখানে যা আসবে ঠিক এরকমভাবে আমাদের এর মিডিল অংশটা বের করে নিতে হবে। তো মিডিল অংশটা এখানে আসছে। এবার এখান থেকে আমাদের চার ইঞ্চিতে শেপটা দিতে হবে, মানে চার ইঞ্চিতে আমাদের এখান থেকে নিতে হবে টেকিনের মাপটা। এবার দেখুন যে এক ইঞ্চিটা নিয়েছিলাম, দুদিকে আমাদের হাফ ইঞ্চি করে এক ইঞ্চিটা বসিয়ে দিতে হবে। তো ঠিক এক ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চিটা ঠিক এই সাইডে হাফ ইঞ্চি, এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল এক ইঞ্চিতে আমাদের টেকিনটা দিতে হবে। তো দেখুন এখানে ঠিক এইভাবে করে আমাদের লাইনটা ঠিক মিলিয়ে নিতে হবে। তো এখানে দেখুন ব্যাক পার্টটা একদম পারফেক্টভাবে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো কোথায় কি মাপ নিলাম দেখুন, এখানে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, এখানে তিন ইঞ্চি নিয়েছি, এখানে দুই ইঞ্চি নিয়েছি, এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, আর সাড়ে পাঁচ ইঞ্চি আমি আরমোলের লাইনের মাপ নিয়েছি, আর দেড় ইঞ্চি এখানে নিয়েছি। তো সমস্তটাই বসিয়ে দিয়েছি। এখানে আট ইঞ্চি নিয়েছি, এখানে দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে দুই ইঞ্চিও নিতে পারেন। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, আর আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, আর যেটা টেকিনের জন্য নিয়েছিলাম এখানে হাফ ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি। তো আশা করি ব্যাক পার্টটা আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এটা আমাদের বত্রিশ সাইজের জন্য ব্যাক পার্ট, ঠিক আছে। তো এখানে আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমার ব্যাক পার্টটা কিন্তু পারফেক্টভাবে কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো দেখুন এখানে কেমনটা হয়েছে। তো এখানে দেখুন একটা খুব সুন্দরভাবে গোল শেপ দিয়েছি আমি পেছনের জন্য। তো এখানে ব্যাক পার্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমাদের সামনের অংশ কাটিং করার জন্য আমাদের ব্যাক পার্ট ফেলে কিভাবে সামনের অংশ কাটিং করতে হয় চলুন শিখে নেই।
তো দেখুন বন্ধুরা, আমরা ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য সবার প্রথমে কিন্তু দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নেব। কেন এটা এক্সট্রা নেব? এটা আমাদের নিয়ে রাখছি আমাদের হুপ আর হুপের ঘরের জন্য এবং খাপের জন্য। তো এখানে দেখুন, এখান থেকে আমাদের দুই ইঞ্চি নেওয়ার পর থেকে সমস্ত মার্জিনগুলো করে নিতে হবে। তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে, তো এবার দেখুন এখানে আমাদের ব্যাক পার্টটা বসিয়ে দিতে হবে। তো ব্যাক পার্টের আমাদের গলা চওড়ার মাপ নেওয়া আছে, শোল্ডারের মাপ নেওয়া আছে, সমস্ত মার্জিন কিন্তু নেওয়া আছে। তো ঠিক যেমনটাই আছে, ঠিক আমাদের যে এক্সট্রা মার্জিনটা নিয়েছি তারপর থেকে কিন্তু এই মাপটা নেওয়া হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টের জন্য। তো দেখুন এখানে ব্যাক পার্টটা বসিয়ে আমাদের এখানে গলা চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আর মোড়ের লাইনের মাপটাও কিন্তু আমাদের যেমনটাই আছে ঠিক এইভাবে করে কিন্তু ছাপটা তুলে নিতে হবে। তো দেখুন এখানে এই পর্যন্ত আমাদের মাপটা নিয়ে নেব, তারপর থেকে কিন্তু আমাদের ব্যাক পার্টটা উঠিয়ে দেবো। তো দেখুন এখানে ব্যাক পার্টটা সরিয়ে দিয়েছি। এবার আমাদের সমস্ত মার্জিনগুলো করে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের সামনের জন্য নিয়ে নিতে হবে আরমোলের শেপটা সবার প্রথমেই নিতে হবে। তো দেখুন এখান থেকে এই লাইনটা ঠিক এইভাবে সমান করে আমাদের যেমনটাই এসেছে ঠিক এইভাবে করে কিন্তু এই পয়েন্টের সাথে মিলিয়ে দিতে হবে। এবার দেখুন এখানে আমাদের এটা ছিল ব্যাক পার্টের জন্য দেড় ইঞ্চিতে শেপ। এবার আমাদের এখান থেকে আমাদের হাফ ইঞ্চি ভেতর দিকে কিন্তু আরেকটা শেপ দিতে হবে। এটা আমাদের সামনের জন্য শেপ। তো ঠিক এইভাবে করে নিয়ে এসে কিন্তু আমাদের এইভাবে শেপটা মিলিয়ে দিতে হবে। এবার দেখুন এখানে যে আমাদের ছাতির লাইনটা ছিল, ছাতির লাইনটা ঠিক একদম সেম টু সেম একদম নিচ পর্যন্ত কিন্তু আমাদের টেনে নিতে হবে। তো টেনে দিলাম। এখানে এক্সট্রা মার্জিনের সাথে যে এক্সট্রা মার্জিনটা ছিল সেটাও কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। অর্থাৎ আমাদের সমস্ত মার্জিনগুলো যেমনটা আছে নিয়ে নিতে হবে। এরপর দেখুন আমাদের নিতে হবে গলা চওড়ার মাপ। তো গলা চওড়ার মাপ আমাদের দুই ইঞ্চি তো নিয়ে নিয়েছি, এই যে দুই ইঞ্চি এখানে নিয়েছি। দুই ইঞ্চিটা নেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের নিতে হবে গলার লম্বার মাপ। তো সামনের জন্য আমাদের গলার লম্বার মাপ কতটা রাখছি, বত্রিশ সাইজের জন্য আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি রেডি থাকবে, আর ছয় ইঞ্চিতে আমরা কাটিং করব। আর এখান থেকে কিন্তু আমরা নিয়ে নেব আড়াই ইঞ্চি। তো এখান থেকে দেখুন এই ভেতর দিকে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার দুটো পয়েন্টকে ঠিক আমাদের ওপরের লাইনের নিচের এই ওপরের পয়েন্ট আর নিচের এই পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আমাদের একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো সুন্দর একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, এখান থেকে পয়েন্টের মাপ নিয়ে ব্লাউজটা কাটিং হবে। তো দেখুন এখানে আমাদের পয়েন্টের মাপ নিয়ে কিভাবে সরাসরি কাপড়ে কাটিং করব বা এখানে কোনো রকম খাপের অংশ আর বাড়াতে হবে না। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে পয়েন্ট খাপের মাপ বাড়ানোর জন্য খাপের মাপ নিতে হয়, সেটা কিন্তু আমি আলাদা একটা দেখিয়েছি। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা যেভাবে কাটিং করতে পারবেন। Bra cut blouse কিন্তু অনেক রকম প্রসেসে কাটিং করা যায়। তো আমি যেভাবে প্রত্যেকটা আলাদা আলাদা রকম কিন্তু দেখিয়েছি, সূত্র অনুযায়ী কিন্তু দেখিয়েছি। তো দেখুন এখানে আমাদের বত্রিশ সাইজের জন্য আমাদের আমাদের যা পয়েন্টের মাপ যা আসবে তার সাথে অবশ্যই আমাদের নিয়ে নিতে হবে দুই ইঞ্চি। তো আমাদের দুই ইঞ্চি অবশ্যই প্লাস করতে হবে। তো বত্রিশ সাইজের জন্য এখানে আমাদের পয়েন্টের মাপ আসবে চার আষ্টে বত্রিশ, আটের সঙ্গে আমাদের এক ইঞ্চি প্লাস করলে কত হয় নয় ইঞ্চি। তাহলে আমাদের এই যে নয় ইঞ্চি পয়েন্টের মাপ এলো, তার সাথে দুই ইঞ্চি প্লাস করলে কত হয় দশ এগারো ইঞ্চি। ঠিক আমাদের এই এগারো ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। এবার এখান থেকে আমাদের লাইনটাকে ঠিক এভাবে করে স্ট্রেট সমান করে টেনে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ঠিক এইভাবে করে সমান করে একটা লাইন টেনে দিতে পারেন। তো আমি এই যেমনটা করছি, তো দেখুন এখানে আমাদের পয়েন্ট, এখানে পয়েন্ট প্লাস দুই ইঞ্চি নেওয়ার পর আমাদের কি করতে হবে, দেখুন ছাতিকে দশ দিয়ে ভাগ করে যা হবে তার দু ভাগও নিয়ে কিন্তু আপনারা এখানে নিয়ে নেবেন। তো ছাতিকে দশ দিয়ে ভাগ করলে two point three point two, তো দুবার আমরা নিয়ে নেব। তো থ্রি পয়েন্ট টু দুবার নিলে কত হয় আমাদের এখানে সাড়ে সাত ইঞ্চি হয়। তো টোটাল সাড়ে সাত ইঞ্চি যে নিয়ে নিলাম, নেওয়ার পরে লাইনটাকে কিন্তু সমান করে টেনে দেবো। তো দেখুন এই লাইনটা যাতে স্ট্রেট হয়ে যায় এখান থেকে ঠিক দাগটা এখান থেকে নেব, নিলাম। এবার দেখুন ঠিক এখানে দাগটা নেওয়ার পর এখানে আমাদের পয়েন্টের যে মিডল অংশ পেয়েছি, এবার দেখুন এই লাইন থেকে আমাদের নিয়ে নিতে হবে এক ইঞ্চি দুই সুত। তো বত্রিশ সাইজ যদি আমাদের চেস্টের সাইজ হেভি হয় তখন কিন্তু আমাদের এক ইঞ্চি দেড় ইঞ্চিতেও কিন্তু নিতে পারি। তো আমাদের এক ইঞ্চি দুই সুত নিলেই কিন্তু হয়ে যাবে বত্রিশ সাইজের জন্য। তো এক ইঞ্চির পরে যে দুটো পয়েন্ট আছে এই পর্যন্ত আমরা এ সাইড থেকে নিয়ে নেব, আর এই সাইড থেকেও কিন্তু আমাদের এক ইঞ্চি দুই সাইড মানে দুই সাইড থেকে তিন সাইড থেকে আমরা এক ইঞ্চি দুই সুত নিয়ে নেব, ঠিক আছে। তো এই সাইড থেকে নিলাম এক ইঞ্চি দুই সুত, এ সাইড থেকেও কিন্তু নিয়ে নেব এক ইঞ্চি দুই সুত। তো এই যে এক ইঞ্চি দুই সুত নিলাম, আর এই সাইড থেকে কিন্তু কম্পালসারি আমাদের যে কোনো সাইজের জন্য কিন্তু হাফ ইঞ্চি নেব, বোঝাতে পেরেছি। এবার দেখুন এই চারটে পয়েন্টকে ঠিক আমরা স্কেল দিয়ে মিলিয়ে দেবো। তো ঠিক এই যে লাইনের মিডিল অংশ থেকে আমাদের ঠিক এইভাবে স্কেল দিয়ে, তো দেখুন এই যে মিডিলটা ঠিক এখান থেকে এখানে মেলাবো, আর এখান থেকে যে যে এক ইঞ্চি দুই সুত নিয়েছিলাম ঠিক আমরা এইভাবে মিলিয়ে দেবো। আর এই যে যে হাফ ইঞ্চির সাথে হাফ, এই যে এই মিডিল থেকে হাফ ইঞ্চিটা এখানে মেলাবো, আর এখান থেকে ঠিক এই দেড় ইঞ্চি সরি এক ইঞ্চি দুই সুতটা নিয়েছি। তো চারটে পয়েন্টকে ঠিক আমরা এইভাবে করে কিন্তু মিলিয়ে দেব। এবার দেখুন চারটে পয়েন্টকে মেলানোর পর ঠিক এখান থেকে আমাদের এক ইঞ্চি ওপরে, এটা কিন্তু যে কোনো সাইজের জন্য এক ইঞ্চিতে এখানে নিতে হবে, আর যে কোনো সাইজের জন্য এখান থেকে আড়াই ইঞ্চি নিতে হবে যে কোনো সাইজের জন্য। তো এখানে দেখুন এই যে আড়াই ইঞ্চি নিলাম। এবার এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে মিলিয়ে দেওয়ার জন্য আমি একটু ঘুরিয়ে নিলাম, নেওয়ার পর দেখুন ঠিক আমাদের এইটার সাথে এই লাইনের সাথে ঠিক এইভাবে করে মিলিয়ে একদম এই লাইনের সাথে করে দেব। তো দেখুন এখানে বত্রিশ সাইজের জন্য কিন্তু এখানে খাপের মাপটা কিন্তু আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমাদের হাফ ইঞ্চি মতো বাইরের দিকে একটা শেপ নিতে হবে। হাফ ইঞ্চি বা দুশুদ মতো নিলেই কিন্তু হয়ে যাবে। তো দুশুদ মতো ওই যে আমি একটা শেপ নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন ঠিক এখান থেকে এই পয়েন্টটাকে ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। এখান থেকে ঠিক এইভাবে করে মিলিয়ে দিতে হবে। তো বত্রিশ সাইজের জন্য কিন্তু এখানে পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে নিতে হবে টেকিন পার্ট। টেকিন পার্টের জন্য আমাদের ঠিক এই মিডিল থেকে চার ইঞ্চি আমাদের একটা পয়েন্ট করে নেব। নেওয়ার পর কিন্তু একদম লাইনটা সমান করে দেব। তো কতটা সমান করব, এখান থেকে ঠিক এই লাইনের সাথে সমান করে দেব। তো দেখুন ঠিক এই লাইনের সাথে ঠিক সমান করে আমাদের লাইনটাকে ঠিক এইভাবে করে টেনে দেব। তো দেখুন এখানে লাইনটা ঠিক সমান হয়ে গেছে আমাদের। এবার দেখুন এখান থেকে আমাদের এস পার্টের এস পার্টটা বের করবো। তো এস পার্টটা কী করে বের করছি দেখুন, আমাদের ঠিক এখানে বসাবো, বসিয়ে আমাদের এর মিডিল পয়েন্টে ঠিক মাপটা নেব। আমাদের এই যে টেকিন পার্টের মিডিল পয়েন্টের মাপ আমাদের এখানে আসছে। তো এখানে আসার পর আমাদের ঠিক দেখুন এইভাবে একটু ক্যারচা করে আমাদের শেপটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু হাফ ইঞ্চি ওপরেও দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না, বা এর টেকিন পার্টের মিডিল অংশ থেকে কিন্তু শেপটা দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমাদের শেপটা দিতে আমাদের এস পার্টটাও কিন্তু বেরিয়ে গেল। এরপর আমাদের নিতে হবে এরপর নিতে হবে বেল্ট পার্ট। তো বেল্ট পার্টের জন্য দেখুন আমাদের এখান থেকে কোমরের মাপটা নিতে হবে। তো আমাদের ব্যাক পার্টের কোমরের মাপ কত ছিল সেই অনুযায়ী কিন্তু আমাদের বেল্ট পার্টটা হবে। তাহলে ঠিক ব্যাক পার্টটা ঠিক এইভাবে বসাবো, বসিয়ে দেখুন ঠিক আমাদের কতটা আসছে লম্বার মাপটা সেটাই নিতে হবে। তো আমাদের এই পজিশানে আসছে, তো এখানে আমাদের লম্বার মাপটা নিয়ে নিলাম, বেল্টের লম্বা কতটা হবে সেটাই মাপটা নিয়ে নিলাম। এবার দেখুন লাইনটাকে ঠিক এইভাবে করে সমান করে দেব। তো এই যে সমান করে দিলাম। এবার দেখুন এখান থেকেও কিন্তু আমাদের চার ইঞ্চি নিচের দিকে নিতে হবে বেল পার্টের জন্য। ঠিক চার ইঞ্চি নিচে একটা পয়েন্ট করে দিলাম, দেওয়ার পর ঠিক এই লাইনের সমান করে দাগটাকে টেনে দেব। তো দেখুন এই দাগটাকে টেনে দিলাম। এবার দেখুন এই লাইনের সাথে এটা সমান করে টেনে দেব, এই যে দিয়েছি। এবার দেখুন এখানে যে এই যে এখানে যে আমাদের টেকিন পার্টটা বেরিয়ে গেল, এবার দেখুন এখান থেকে আমাদের ঠিক হাফ ইঞ্চি ওপরে একটা শেপ দিতে হবে। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আমাদের দিতে হবে, ঠিক আছে। তো দেখুন টেকিন পার্টের এই হাফ ইঞ্চি শেপটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই যে যে শেপটা দিয়েছি এই শেপটা ঠিক আমাদের এইভাবে ডট ডট করে নিয়ে আসার পর দেখুন এই সাইডেও কিন্তু হাফ ইঞ্চি ঠিক উপর দিকে আমাদের উঠিয়ে শেপটা দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে বেল পার্টটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমাদের বেরিয়ে গেল। তো দেখুন বন্ধুরা, কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তো আশা করি এখানে বুঝতে পেরেছেন। এখানে নয় ইঞ্চি আমাদের পয়েন্ট পেয়েছি, তার সাথে দুই ইঞ্চি, নয়ের সঙ্গে দুই ইঞ্চি প্লাস করেছি, ঠিক আছে। তো এখানে দেখুন সমস্ত খাপের অংশ কিন্তু আমার একবারেই কিন্তু বেরিয়ে এসেছে। তো আপনারা ঠিক এই একই নিয়মে কিন্তু কাটিং করবেন যে কোনো সাইজের জন্য। এখানে যে কোনো সাইজের জন্য কিন্তু পয়েন্টের মাপ অনুযায়ী আপনারা সমস্ত খাপের অংশ এখানে কিন্তু আলাদা করে কিন্তু আমাদের আর খাপগুলো বের করতে হবে না। এখানে আমাদের এইভাবে করে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আমরা একসাথে সমস্ত পার্ট বের করে নিতে পারবো। তো দেখুন এখানে ব্যাক পার্ট এবং আমাদের ফ্রন্ট পার্টের জন্য সমস্ত মাপগুলো অনুযায়ী কিন্তু আমাদের এটা কিন্তু সব সূত্র অনুযায়ী কিন্তু আমি দেখিয়েছি। তো এখানে এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সামনের অংশ আমার খুব সুন্দরভাবে কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো দেখুন এখানে সমস্ত খাপের অংশগুলো কিন্তু বেরিয়ে এসেছে। তো এখানে আমাদের কাটুরির পাটের সঙ্গে টেকিন পাটটা সেলাই হবে, তারপরে কিন্তু আমাদের এস পাটটা জোড়া হবে। তো ঠিক পার্ট বাই পার্ট কিন্তু আমাদের এখানে বেরিয়ে এসেছে। এবার আমাদের বেল্টের অংশটা কিন্তু ঠিক এইভাবে করে কিন্তু সেলাই হবে। তো দেখুন এখানে সমস্ত খাপের অংশ এবং আমাদের ব্যাক পার্টটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো আপনারা ঠিক এই এই প্রফেশনাল নিয়মে কিন্তু আপনারাও কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিং করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কীভাবে আমাদের পয়েন্টের মাপ অনুযায়ী কাটিং করতে হয় এখানে সমস্তটাই দেখিয়েছি। তো হাতা পার্টটা কিন্তু আমি এখানে আর দেখালাম না, হাতার ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে। তো এখানে কিন্তু ভিডিওটি আমি রাখলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।